নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিওতে। তো আজ ছিল পারণ, আর সেজন্য নিরামিষ রান্নাবান্না। প্রথমেই করছি কুড়ি কচুর ভাজা। ওই তেলেই ঝাল ভেজে রাখলাম, আর এই যে আলু ভেজে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো হয়ে গেছে। এরপর কপিগুলো ভেজে নেব। এই বছর এই প্রথম আজকে আমাদের ফুলকপি এনেছে। তেলে ফোড়ন দিলাম, এরপর মশলাগুলো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম, মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর গরম জল দিয়ে দেব। আলু কপির রসা প্রায় হয়ে গেছে। এই যে পাশে ডাল দিয়েছি। আর রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, সামনে পুজো, আর সেই জন্য সব কিছু পরিষ্কার করতেও লেগে গেছি। তো সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করব। আর এই যে মিক্সেপের মধ্যে থেকে সব কিছু বের করেছি। রসাটা নামিয়ে নিলাম। এবার ডালটা ফোড়ন দিয়ে দেব। আর এখানে করছি পাটের শাক। তাহলে রান্নাটা আমার আজকের মতো কমপ্লিট হয়ে যাবে।
এই যে শাক ভাজা হয়ে গেছে। এই হচ্ছে আজকে রান্নাবান্না, আলু কপির রসা, ডাল, শাক ভাজা আর কুড়ি কচু বইয়ের ভাজা এবং আলু সিদ্ধ। রান্নাবান্না শেষ করে এই যে একটু বাজারে যাচ্ছি, একটু প্রয়োজন ছিল, কিছু কেনাকাটা করব। শাড়ি দেখছিলাম কিন্তু পছন্দ হচ্ছিল না। একটু খিদে পেয়ে গেছিলো, তাই মোগলাই খাচ্ছিলাম। এখন প্রায় সাড়ে ছটার মতো বাজে, একটু সন্ধে দিয়ে ঠাকুর সেরে নেব। তো আজকের মতোই এটুকুই বন্ধুরা, ভালো থেকো, টাটা, বাই বাই।